Hello guys, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকে আরও এক আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে। বর্তমানে কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে, মোট 10টি সরকারি চাকরির খবর দেব আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে, যেখানে ন্যূনতম অষ্টম পাস হলেই কমপক্ষে 4 থেকে 5টি চাকরিতে একসাথে আবেদন করতে পারবেন। ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন, আপনাদেরকে পুরো আপডেট দেব। বর্তমানে কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে? 1, 3টি জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার নিয়োগ। পদের নাম অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ও অঙ্গনওয়াড়ি হেল্পার। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস বা সমতুল্য যোগ্যতা থাকা চাই। বয়সসীমা ন্যূনতম 18 বছর থেকে সর্বাধিক 35 বছরের মধ্যে। 2, গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন স্তরে কর্মী নিয়োগ। পদের নাম নির্মাণ সহায়ক কর্মী, গ্রাম সহায়ক কর্মী, গ্রাম সচিব কর্মী, নির্বাহী সরকারি কর্মী ইত্যাদি। মোট শূন্যপদ 6652টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস। সময়সীমা 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে এবং আবেদন পদ্ধতি অনলাইনে। আবেদনের লাস্ট ডেট এখনও রেজিস্ট্রেশন চলছে। 3, WP constable নিয়োগ। পদের নাম কনস্টেবল। শূন্যপদ 10,255টি, মেল 7,228টি এবং ফিমেল 3,027টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস। বয়সসীমা 18 বছরের বেশি এবং 30 বছরের কম। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে। 4, Kolkata police constable recruitment 2024। পদের নাম কনস্টেবল ও লেডি কনস্টেবল। মোট শূন্যপদ 3,734টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস বা সমতুল্য যোগ্যতা থাকতে হবে। সময়সীমা 18 বছর থেকে সর্বোচ্চ 30 বছরের মধ্যে। আবেদন পদ্ধতি অনলাইনে। আবেদনের লাস্ট ডেট 29শে মার্চ 2024। 5, RPF constable recruitment. পদের নাম RPF constable. মোট শূন্যপদ 4208টি, কনস্টেবল প্লাস 452টি SI। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস। বয়সসীমা ন্যূনতম 18 বছর থেকে সর্বোচ্চ 25 বছরের বয়স হতে হবে। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে। আবেদনের লাস্ট ডেট 14ই মে 2024। 6, West Bengal police sub inspector recruitment. পদের নাম সাব ইন্সপেক্টর। মোট শূন্যপদ 1131টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। বয়সসীমা 20 বছর থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে। আবেদনের লাস্ট ডেট 7/4/2024। 7, জাহাজ নির্মাণকারী সংস্থায় গ্রুপ ডি পদে চাকরি। পদের নাম রিঙ্গার ট্রেনার পদে অ্যাপ্রেন্টিস প্রশিক্ষণ দেওয়া হবে। মোট শূন্যপদ 20টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে। বয়সসীমা 18 বছর থেকে সর্বাধিক 20 বছরের মধ্যে হতে হবে। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে। মাসিক স্টাইপেন্ড ফার্স্ট ইয়ার 6,000, এবং সেকেন্ড ইয়ার 7,000। আবেদন লাস্ট ডেট 30/3/2024। 8, পলিটেকনিক কলেজ গ্রুপ ডি নিয়োগ। পদের নাম গ্রুপ ডি, মোট শূন্যপদ 10টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে। বয়সসীমা 18 বছর থেকে 40 বছরের মধ্যে হতে হবে। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে এবং আবেদনের লাস্ট ডেট 21/4/2024। 9, রেল কোচ ফ্যাক্টরিতে নিয়োগ। পদের নাম apprentice machinist, printer, carpenter, AC and repair machine. মোট শূন্যপদ 550টি। শিক্ষাগত যোগ্যতা 50% নম্বর দিয়ে ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে। সাথে সংশ্লিষ্ট ট্রেডে NCVT/CTVT বোর্ডের ITI pass যোগ্যতা থাকা চাই। বয়সসীমা কমপক্ষে 15 বছর থেকে এবং সর্বোচ্চ 24 বছরের মধ্যে। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে। আবেদন লাস্ট ডেট 9/4/2024। 10, রাজ্যের পৌরসভায় গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ। পদের নাম সৎকার কর্মী। মোট শূন্যপদ 9টি। শিক্ষাগত যোগ্যতা এই পদে আবেদন করার জন্য কোনো যোগ্যতার মাপকাঠি নেই। বয়সসীমা সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে। আবেদনের লাস্ট ডেট 14 এপ্রিল 2024। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।